নমস্কার, সুপ্রভাত সকল দর্শক বন্ধুদের Explorer Dilip Adhikary চ্যানেলে স্বাগত এবং শুভেচ্ছা জানাই। আজ শুক্রবার 22শে আগস্ট 2025। এখন আমাদের ঘড়িতে বাজে 10:45। এখন আমরা রয়েছি জয়হিন্দ স্টেশনে। এই জয়হিন্দ স্টেশন হলো এয়ারপোর্টের মধ্যেই, একদম এয়ারপোর্টের লাগোয়া। আপনাদের দেখাচ্ছি। আজ আমাদের ভারত তথা বাংলার একটা ঐতিহাসিক দিন, কারণ আজকেই আমাদের প্রিয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী আসছেন 4:15-তে মেট্রো উদ্বোধন করবার জন্য। এখানে তিনটে রুটের মেট্রো উদ্বোধন করবেন। এর ফলে আমাদের এই কলকাতার জুড়ে যাবে প্রথম বড় দুটো অফিস পাড়া, একটা হলো ডালহৌসি, তার সঙ্গে সল্টলেকের যোগ হবে, আর দ্বিতীয়ত যোগ হবে আমাদের দুটো বড় বড় স্টেডিয়াম, একটা হলো ইডেন গার্ডেন্সের সঙ্গে আমাদের বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনের একদম যুক্ত হয়ে যাবে, আর তৃতীয়ত যুক্ত হবে আমাদের দুটো বাস ডিপো, সবচেয়ে বড় বাস ডিপো, একটা হলো আমাদের ধর্মতলার এসপ্লানেডের বাস ডিপো, তার সঙ্গে করুণাময়ীর বাস ডিপোটা যুক্ত হয়ে যাবে। আর সবচেয়ে উল্লেখযোগ্য হলো ভারতীয় রেলের সবচেয়ে ব্যস্ততম স্টেশন আমাদের হাওড়া স্টেশনের সঙ্গে শিয়ালদা স্টেশন যুক্ত হয়ে যাবে। এর ফলে হাওড়া এবং শিয়ালদা যোগাযোগ খুব সুবিধা হবে। এবং আমরা জানি ভারতের চারটে জায়গায় অলরেডি হয়েছে, দিল্লি, মুম্বাই, চেন্নাই এবং লখনৌ। এরপর আমাদের এই Kolkata বিমানবন্দর মেট্রোর সঙ্গে যুক্ত হচ্ছে। এতে এয়ারপোর্টে যাতায়াতের ভীষণ সুবিধা হবে। আপনারা এই মুহূর্তে দেখছেন এশিয়ার সর্ববৃহৎ ভূগর্ভস্থ মেট্রো স্টেশন জয় হিন্দে। আমি এখন জয় হিন্দ মেট্রো স্টেশন আছি। এই স্টেশনটি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই স্টেশন আজকে উদ্বোধন হওয়ার পর সোমবার থেকে যাত্রী চলাচল শুরু হবে 25 তারিখ থেকে। এই জয় হিন্দ স্টেশনটি আমাদের এই মাটির সমতল থেকে 100 মিটার নিচে। এখানে এসকেলেটারের সংখ্যা আছে 20খানা, আর লিফট আছে 10খানা, আর সিঁড়ি স্টেয়ার আছে 14খানা। এই স্টেশনে আপনারা পাবেন নেতাজি সুভাষচন্দ্র বিমানবন্দরের মতো 4খানা কনভেয়ার বেল্ট। আপনারা এই স্টেশনে নামবার পর কনভেয়ার বেল্টে দাঁড়ালেই আপনাদের একদম মেট্রো স্টেশনের কাছে পৌঁছে দেবে। এই স্টেশনে একটা নতুনত্ব আছে, গাড়ির পার্কিংয়ের খুব সুন্দর ব্যবস্থা আছে। আপনারা 5 নাম্বার গেট দিয়ে গেলে যশোর রোডে পাবেন, বিরাটি বারাসাত সেখানে উঠতে পারবেন। আপনারা ট্যাক্সি স্ট্যান্ডের দিকে গেলে 2 নাম্বার গেট দিয়ে উঠবেন। এখানে এই জয়হিন্দ প্ল্যাটফর্মটা খুব সুন্দর করেছে। এখানে পানীয় জলের ব্যবস্থা আছে, টয়লেটের ব্যবস্থা আছে, সমস্ত কিছু ব্যবস্থা এখানে আপনারা পেয়ে যাবেন। আর 2.5 নাম্বার গেট দিয়ে আসবার এবং ফিরবারও একটা রাস্তা সুন্দরভাবে করেছে। আমি এখন মেট্রো রেলের যে অফিস আছে এয়ারপোর্টে, সেই এয়ারপোর্টের অফিসের পাশে একটা পার্ক করেছে খুব সুন্দর। সেই পার্কটা আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন খুব সুন্দর পার্ক করেছে। এখানে আপনারা এসে একটু বিশ্রাম নিতে পারবেন, ঘুরতেও পারবেন। পার্কে যা থাকে সব কিছু আছে।
আপনারা জানেন এই কাজটা করেছে আইটিডি সিমেন্টেশন ইন্ডিয়া লিমিটেড। এই যে তাদের এখন কন্ট্রাক্টরও এখন এখানে উপস্থিত আছে এবং পুরো কনস্ট্রাকশনের কাজটা এরা চালু করেছে। আর বিরাটিতেও এখন নতুন কাজ ধরেছে। আর আপনারা জানেন দিল্লি এয়ারপোর্টের কাজ করেছে এরা, দিল্লি মেট্রোর। আর আমাদের এখানে শিয়ালদা, ধর্মতলা সবই আইটিডি সিমেন্টেশন ইন্ডিয়া কাজগুলো করেছে। খুব সুন্দর কাজ হয়েছে, আশা করছি আপনারাও এলে দেখতে পাবেন। খুব সুন্দর এই মেট্রোটা। এই দেখুন, এই মেট্রো স্টেশনের পাশেই এটা হলো জয়হিন্দ বিমানবন্দর মেট্রো স্টেশন, গেট নাম্বার 1। এই গেট নাম্বার 1-এর পাশেই আপনারা এখান থেকে হাওড়া সেক্টর 5-এর বাস ধরতে পারবেন। একদম সামনেই এখানে হাওড়া সেক্টর 5-এর বাস। আপনাদের জয়হিন্দ স্টেশন থেকে মেট্রোর ভাড়াগুলো আমি বলছি। এই জয়হিন্দ স্টেশন হলো ইয়েলো লাইন, এটা নোয়াপাড়া থেকে জয়হিন্দ পর্যন্ত আসছে। এই জয়হিন্দ থেকে আপনারা যশোর রোড পর্যন্ত গেলে ভাড়া পড়বে 5 টাকা। তারপরে স্টেশন দমদম ক্যান্টনমেন্ট, সেই দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত গেলে ভাড়া পড়বে 10 টাকা। তারপর নোয়াপাড়া পর্যন্ত ভাড়া হলো 20 টাকা। আর এরপর এই জয়হিন্দ বিমানবন্দর থেকে, জয়হিন্দ বিমানবন্দর মেট্রো স্টেশন থেকে আপনারা যদি চাঁদনি চক বা এসপ্লানেডে যান তাহলে ভাড়া পড়বে 40 টাকা। আর হাওড়ার ভাড়া 50 টাকা পড়বে। আর আপনারা একদম ডাইরেক্ট ট্রেনে যেতে পারবেন। জয়হিন্দ বিমানবন্দর মেট্রো স্টেশন থেকে নোয়াপাড়া নামতে হবে না, নোয়াপাড়া থেকে একদম ডাইরেক্ট কবি সুভাষ, যদিও কবি সুভাষ এখন বন্ধ, সেখানে আপনারা পাবেন শহীদ ক্ষুদিরাম স্টেশন। সেই শহীদ ক্ষুদিরাম স্টেশন থেকে যেতে পারবেন। আবার শহীদ ক্ষুদিরাম থেকে ডাইরেক্ট একদম এই জয়হিন্দ বিমানবন্দর মেট্রো স্টেশনে এসে নামতে পারবেন। আপনাদের নোয়াপাড়াতে কোনো রেক চেঞ্জ হবে না, কোনো কিছু চেঞ্জ করতে হবে না। প্রথমে নোয়াপাড়ার লোক নেমে যাওয়ার পর এটা এই নতুন ইয়েলো লাইনে ঢুকে যাবে, একদম ডাইরেক্ট এখানে চলে আসতে পারবেন। এয়ারপোর্ট থেকে কবি সুভাষের ভাড়া 45 টাকা পড়বে। আর এয়ারপোর্ট থেকে সল্টলেক এবং করুণাময়ী যদি আপনারা যান, এসপ্লানেডে নামতে হবে। এসপ্লানেডে নেমে তাহলে করুণাময়ী সল্টলেকে গেলে সেখানে ভাড়া পড়বে 70 টাকা।
এই Kolkata তে প্রথম চালু হয়েছিল যে লাইন, সেটা হলো ব্লু লাইন। ব্লু লাইন হলো এখন বর্তমানে দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ, কবি সুভাষে সাসপেন্ড আছে, প্রায় এক বছর লাগবে রিনোভেশন হতে। কবি সুভাষের বদলে এখন শহীদ ক্ষুদিরাম পর্যন্ত যাচ্ছে। এটা হলো ব্লু লাইন। এটা উত্তর দক্ষিণ অর্থাৎ নর্থ থেকে সাউথে যাচ্ছে। আর আমাদের যে নতুন লাইন, যেটা গ্রিন লাইন, সেটা হলো হাওড়া ময়দান থেকে সেক্টর 5, সেটা হলো ইস্ট ওয়েস্ট, পূর্ব পশ্চিম মেট্রো। এই ইস্ট ওয়েস্টটা হলো হাওড়া ময়দান থেকে একদম সেক্টর 5 পর্যন্ত। এরপর আমাদের এই নতুন যেটা লাইন উদ্বোধন হচ্ছে নোয়াপাড়া থেকে একদম আমাদের এই জয়হিন্দ মেট্রো, যেখানে আমি দাঁড়িয়ে আছি, এই লাইনটার নাম হলো নোয়াপাড়া থেকে জয়হিন্দ পর্যন্ত, এই রুটের নাম হলো ইয়েলো লাইন। আমাদের এই Kolkata Metro তে প্রতি তিনটে ট্রেনে আপনারা এই এয়ারপোর্টে আসতে পারবেন। অর্থাৎ প্রথম ট্রেনটা দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ যাবে ফার্স্ট ট্রেন, তারপর নোয়াপাড়া থেকে সেকেন্ড ট্রেন, তারপর এয়ারপোর্ট থেকে থার্ড ট্রেন। এইভাবে ক্রমান্বয়ে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এইভাবে ট্রেনগুলো চলবে। আর বর্তমানে এই জয়হিন্দ থেকে আপনারা একদম উত্তর দক্ষিণে যে লাইনে ঢুকবেন সেটা 15 মিনিট অন্তর, সেটা 12 মিনিট করবার চেষ্টা করা হচ্ছে। আজকে আরেকটি লাইনের উদ্বোধন হচ্ছে রুবি থেকে, রুবি মানে হেমন্ত মুখোপাধ্যায় থেকে বেলেঘাটা পর্যন্ত, দূরত্ব হলো 4.4 কিলোমিটার। এটাও আজকে উদ্বোধন হবে, সেটা হলো অরেঞ্জ লাইন।